এগুলো হচ্ছে আমাদের অত্র অঞ্চলের ব্র্যান্ড।
এ বাবা
এটা হচ্ছে অত্র অঞ্চলের ব্র্যান্ড।
কার সাথে?
এই যে এই ব্র্যান্ডটা,
এ বাংলা গান তো বুট্টু বাদ গিয়ে গিয়েছে না, যাতে
এটা হচ্ছে
বহুত না পরে গেছে তো।
কেউ নাই।
এটা হচ্ছে আরএফএল স্টিল বডির দোকানদার, আরএফএল স্টিল বডির ব্র্যান্ড। এই যেটা হচ্ছে মটেলার আগে এগারোশো দশ, এটা হচ্ছে আইফোন, আর এটা হচ্ছে পোকো পিক্সেল। পোকো পিক্সেল এটা আরএফএলটা সবসময় একটু ডিসকাউন্ট খোঁজে, তো এই কারণে লুকে আছে। মালটা বাইরে আসে, এই মালটা যেখানে দেখে সেখানেই খায়, কোনো কিছু ছাড় দেয় না। অত্র অঞ্চলে যত গরিব দুঃখী অসহায় আছে সবার মনে করেন হকের হাক, মানে যেখানে মাল মেডিসিন আছে সব মালটা চুষে নিয়ে আজ এই যে এরকম করে ফেলেছে।
ওই তো ক্যামেরাই চালু করে নাই, এমনি ভিডিও করতে
দেখি এই যে এই যে মালটারে চিনে রাখেন, এই মালটা যেখানে দেখে সেখানেই খায়, মালটারে চিনে রাখেন। আর এই যে দেখেন মটেলার দশটা কি করতেছে, সে মনে করেন সঙ্গ খুঁজতেছে, সঙ্গ খুঁজতেছে, কিন্তু তার ফোনের ভিতর মনে করেন যদি গুগলে একবার ঢোকা যায় খালি নুরা ফাতে ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না তার ফোনের ভিতর ঢুকলে।
বডি বাই করছে।
আর এই মালটা, এই যে আর এফ এল দশটা, এটা দেখে এটা এটা টলমল করতেছে। এই মালটা full Google X M double X সাইটটা কিনে নিছে এই মালটা।
এই মালটা হচ্ছে হলো টোটো কোম্পানি।